Hello friends, welcome back to Rupantar YouTube channel. আজকে পর্যায় সারণী চ্যাপ্টারের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটি হলো যে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে পর্যায় সারণীতে কোনো মৌলের অবস্থান কিভাবে নির্ণয় করতে হয়। তো কোনো সময় অপচয় না করে সরাসরি আমরা টপিকে চলে যাচ্ছি। কি করব দেখো, ইলেকট্রন বিন্যাসের সাহায্যে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় করব। এর জন্য যে জিনিসটা জানতে হবে সেটা হলো পরমাণু ক্রমাঙ্ক থেকে ইলেকট্রন বিন্যাস কিভাবে করতে হয়। শুধু এইটুকু যদি জানো তাহলে আমি কথা দিচ্ছি যে কোনো মৌলের অবস্থান পর্যায় সারণীতে কিভাবে বার করতে হয় সেটা 20 সেকেন্ডের মধ্যে আমি শিখিয়ে দেবো। তো প্রথমে দেখো ইলেকট্রন বিন্যাসটা কিভাবে করতে হয়, সেটা ইলেকট্রনগুলো কিভাবে, এটা হচ্ছে পরমাণুর নিউক্লিয়াস, পরমাণুর নিউক্লিয়াস বিভিন্ন বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো কিভাবে থাকে। প্রথম কক্ষপথে ইলেকট্রন ঢোকে, প্রথম কক্ষপথে সর্বোচ্চ, প্রথম কক্ষপথ বা কে কক্ষপথে সর্বোচ্চ দুটো ইলেকট্রন থাকে। তারপরে হচ্ছে এল, এল কক্ষপথে সর্বোচ্চ কটা ইলেকট্রন থাকে? 8টা। এম কক্ষপথে সর্বোচ্চ কটা ইলেকট্রন থাকতে পারবে এম কক্ষপথে? সেটা হলো 18টা। তারপরে কক্ষপথে কটা থাকতে পারবে? 32টা। মানে তোমরা এন তম কক্ষপথে কি ছিল, এন তম কক্ষপথে সর্বোচ্চ 2n² সংখ্যক ইলেকট্রন থাকতে পারবে, সর্বোচ্চ, এটা সর্বোচ্চ। আর একটা জিনিস এখানে যেটা মনে রাখতে হয় সেটা হচ্ছে সর্ববহিস্থ কক্ষপথে, সর্ববহিস্থ কক্ষপথে 8টির বেশি ইলেকট্রন থাকতে পারে না, 8টির বেশি ইলেকট্রন থাকতে পারে না, ইলেকট্রন থাকতে পারে না। ঠিক আছে, ধরো 12, কোনো মৌলের বা কোনো পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক 12 হলে, পরমাণু ক্রমাঙ্ক ধরো 13 হলে তার ইলেকট্রন বিন্যাস কত হবে? ইলেকট্রন বিন্যাস হবে, ইলেকট্রন বিন্যাস হলো কি হলো? তাহলে প্রথম কক্ষপথে কটা থাকতে পারবে? দুটো, দুটো দিলাম। তারপরে কক্ষপথে কটা থাকতে পারবে? 8টা। তাহলে 2 আর 8 10 হলো, আর কটা আছে? 3। তাহলে এই হলো ইলেকট্রন বিন্যাস। যদি তোমরা এইটুকু জানো যে ইলেকট্রন বিন্যাসকে কিভাবে করতে হয়, 2, 8, 18, 32, এইভাবে ইলেকট্রন বিন্যাস করতে হয়। এবং শর্তটা মাথায় রাখতে হবে যে সর্ববহিস্থ কক্ষপথে 8টির বেশি ইলেকট্রন কখনোই থাকতে পারবে না। সর্ববহিস্থ কক্ষপথে 8টির বেশি ইলেকট্রন থাকতে পারবে না। ঠিক আছে, এবার আমাদের মেন টপিকে চলে আসছি যে কোন মৌলের অবস্থান পর্যায় সারণীতে কি হবে। এর মানে হচ্ছে যে পর্যায় নম্বর কত হবে আর গ্রুপ নম্বর কত হবে। ঠিক আছে, যেমন আমি পর্যায় সারণীটা একটু তোমাদেরকে দেখাই। দেখো এটা হচ্ছে পর্যায় সারণী। তাহলে ধরো কোনো একটা মৌল, আমি একটা মৌল ক্যালসিয়াম নিলাম, তাহলে ক্যালসিয়ামের অবস্থান কি পর্যায় সারণীতে? দেখো 4 নম্বর পর্যায়ে আছে, আর কত নম্বর গ্রুপে আছে? 2 নম্বর গ্রুপে আছে। ক্লিয়ার? তাহলে এইভাবে প্রত্যেকটা মৌলের অবস্থান তোমাকে যদি পরমাণু ক্রমাঙ্ক দিয়ে দেয়, বলে দেয় যে কার্বন ধরো 14 বলে দিল, তাহলে কত নম্বর পর্যায়ে আছে? দেখো পর্যায় 2 নম্বর পর্যায়ে আর 14 নম্বর গ্রুপে আছে। তাহলে এইভাবে আমরা ইলেকট্রন বিন্যাসটা করব, এইভাবে ইলেকট্রন বিন্যাস করব, তারপরে মৌলটা অবস্থান পর্যায় সারণীতে কি হবে। তো প্রথমে আমরা করব যে মেন্ডেলিভের পর্যায় সারণীতে মৌলের অবস্থান কি হয়, মেন্ডেলিভের। তাহলে দেখো এইখানে যে জিনিসটা, তাহলে এইখানে এটা কটা কক্ষপথ লাগছে দেখো ইলেকট্রন বিন্যাসের জন্য, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, মানে মোট কক্ষপথ কত? 3টে। তো মেন্ডেলিভের প্রথমে আমরা করব মেন্ডেলিভের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয়, তারপরে আধুনিক বা দীর্ঘ পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় করব। তো মেন্ডেলিভের পর এ নাম্বার দিয়েছি, মেন্ডেলিভের পর্যায় সারণীতে কিভাবে মৌলের অবস্থান নির্ণয় করতে হয় দেখো একেবারে চুটকিতে। পর্যায় নম্বর কিভাবে বার করব? পর্যায় নম্বর সমান হবে মোট কক্ষপথের সংখ্যা, মোট কক্ষপথের সংখ্যা। এখানে কটা কক্ষপথ আছে দেখো এই উদাহরণটাতে, 1 2 3, তার মানে হচ্ছে পর্যায় সংখ্যা কত হবে? মোট কক্ষপথের সঙ্গে সমান হবে। তাহলে পর্যায় নম্বর মানে মোট কক্ষপথের সংখ্যা, আর গ্রুপ নম্বর বা শ্রেণী নম্বর মানে কি? সর্ববহিস্থ কক্ষপথে যটা ইলেকট্রন আছে তার গ্রুপ নম্বর হবে তত।
বোঝা গেল? তাহলে মেন্ডেলিভের পর্যায় সারণীতে কিভাবে অবস্থান নির্ণয় করব, পর্যায় কিভাবে বার করব? পর্যায় নম্বর মানে হচ্ছে মোট কক্ষপথের সংখ্যা। পর্যায় নম্বর সমান হবে মোট কক্ষপথের সংখ্যা। আর শ্রেণী নম্বর বা গ্রুপ নম্বর কি হবে? সর্ববহিস্থ কক্ষপথে। দেখো এখানে Electron binnas যেটা আমি করেছি উদাহরণটাতে, প্রথম কক্ষপথে দুটো আছে, তারপরে দ্বিতীয় কক্ষপথে 8টা আছে, আর সর্ববহিস্থ কক্ষপথে কটা আছে? 3টে আছে। তার মানে গ্রুপ নাম্বার হলো 3। বোঝা গেল? এখানে আমি একটা উদাহরণ নিয়ে নিয়েছি যে কোন মৌলের পরমাণু ক্রমাঙ্ক 12 হলে মেন্ডেলিভের পর্যায় সারণীতে মৌলটির অবস্থান নির্ণয় করো। মানে কত নম্বর পর্যায়ে আছে, কত নম্বর শ্রেণীতে আছে মৌলটা, এইটুকু বলতে হবে। তাহলে প্রথমে কি করতে হবে? মৌলটার Electron binnas করে ফেলো। Electron binnas দেখো, Electron binnas 12কে আমরা কি করে 2 8 10 চলে গেল, তাহলে আর কটা বাকি থাকলো? দুটো, দুটো। তাহলে দেখো তো এখানে মোট কক্ষপথের সংখ্যা কত? প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, মানে মোট 3টে কক্ষপথ লেগেছে। তাহলে মোট কক্ষপথের সংখ্যা কত? 3। মোট কক্ষপথের সংখ্যা যত হবে সে পর্যায় নম্বর ততই হবে। তাহলে লিখে দিয়েছি পর্যায় নম্বর কত? 3। ক্লিয়ার? তারপরে দেখো গ্রুপ নাম্বারটা বার করতে হবে এবার আমাকে। গ্রুপ নাম্বার, তাহলে কি করব? সর্ববহিস্থ কক্ষপথে কটা ইলেকট্রন আছে দেখবো। দেখো এটা তো প্রথম কক্ষপথ, এটা তো দ্বিতীয় কক্ষপথ, আর সর্ববহিস্থ সব থেকে বাইরের কক্ষপথটাতে মোট কটা ইলেকট্রন আছে সেটা দেখবো। সর্ববহিস্থ কক্ষপথে যটা ইলেকট্রন আছে গ্রুপ নম্বর তত। তাহলে দেখো এর সর্ববহিস্থ কক্ষপথে কটা ইলেকট্রন আছে? দুটো লিখেছি। সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা সমান 2, অতএব গ্রুপ নম্বর সমান হলো 2। তাহলে মৌলটি পর্যায় সারণীতে কোথায় আছে? 3 নম্বর পর্যায়ে 2 নম্বর গ্রুপে, মেন্ডেলিভের পর্যায় সারণীতে। ক্লিয়ার হলো? তাহলে আমরা কি লিখবো এখানে? যে মৌলটি, অতএব মৌলটি তোমরা লিখে নাও, আমি এখানে লিখছি এটুকু মুছে দিয়ে, অতএব 12 পরমাণু ক্রমাঙ্ক বিশিষ্ট মৌলটি 3 নম্বর পর্যায়ে এবং 2 নম্বর গ্রুপে অবস্থিত। মেন্ডেলিভের পর্যায় সারণীতে 12 পরমাণু ক্রমাঙ্ক বিশিষ্ট মৌলটি 3 নম্বর পর্যায়ে এবং 2 নম্বর গ্রুপে অবস্থিত। তাহলে মেন্ডেলিভের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় শিখে গেলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে কি বলতো, মেন্ডেলিভের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় হয়ে গেল। এবার দীর্ঘ পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়।
এইটা মুছে দিচ্ছি তাহলে। তাহলে বি, দীর্ঘ পর্যায় সারণীতে অবস্থান নির্ণয়, মৌলের অবস্থান নির্ণয়, ঠিক আছে, দীর্ঘ পর্যায় সারণীতে। তাহলে কি করতে হবে? একই জিনিস, প্রথমে Electron binnas করে নিতে হবে। Electron binnas করে নেওয়ার পরে পর্যায় সংখ্যাটা বার করতে হবে। পর্যায় সংখ্যা মানে মোট কক্ষপথের সংখ্যা, এখানেও একই। তাহলে পর্যায় সংখ্যা দীর্ঘ পর্যায় সারণীতে, দীর্ঘ পর্যায় সারণীতে পর্যায় নাম্বার বা পর্যায় নম্বর সমান মোট কক্ষপথের সংখ্যা, মোট কক্ষপথের সংখ্যা। আর শ্রেণী বা group number, group number, group number সমান সর্ববহিস্থ, সর্ববহিস্থ কক্ষপথে Electron সংখ্যা। তাহলে তোমরা কি ভাবতে লেগেছো বলো তো, একই জিনিস তো? তাহলে না, এখানে একটু শর্ত আছে, আমি শর্তটা এখনো বলিনি, বলবো। যদি সর্ববহিস্থ কক্ষপথে Electron সংখ্যা 2 বা তার থেকে কম হয়, মানে 3-এর থেকে কম হয়, যদি গ্রুপ নম্বর, যদি এখানে লিখবো যদি সর্ববহিস্থ কক্ষপথে Electron সংখ্যা 1 বা 2 হয়, তাহলে গ্রুপ নম্বর সমান সর্ববহিস্থ কক্ষপথে Electron সংখ্যা। বাস, যদি সর্ববহিস্থ কক্ষপথে Electron সংখ্যা 1 বা 2 হয়, তাহলে গ্রুপ নম্বর কত হবে? সর্ববহিস্থ কক্ষপথে যটা Electron আছে তত নম্বর গ্রুপেই অবস্থান করছে মৌলটি। আর একটা স্টার, যদি সর্ববহিস্থ কক্ষপথে, সর্ববহিস্থ কক্ষপথে Electron সংখ্যা, Electron সংখ্যা 2 এর বেশি হয়, 2 এর বেশি হয়, মানে 3 বা তার বেশি সংখ্যা, 3 বা তার বেশি হয়, তাহলে কি হবে? তাহলে গ্রুপ নম্বর সমান কি হবে? 10, না করব না, সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা প্লাস 10 যোগ করে দিতে হবে, বাস হয়ে গেল। যদি সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 3 বা তার বেশি হয়, 3, 4, 5, 6, 7, 8, যদি এরকম কিছু হয়, মানে 3 বা 3-এর বেশি, 3 বা 3-এর বেশি হয়, তাহলে গ্রুপ নম্বর কত হবে? সর্ববহিস্থ কক্ষপথে যটা ইলেকট্রন আছে তার সাথে 10 যোগ করে দাও। যদি সর্ববহিস্থ কক্ষপথে 3টি ইলেকট্রন থাকে তাহলে কত নম্বর গ্রুপে থাকবে? 3 প্লাস 10 13। যদি সর্ববহিস্থ কক্ষপথে 4টি ইলেকট্রন থাকে তাহলে কত নম্বর গ্রুপে থাকবে? 4 প্লাস 10 14 নম্বর গ্রুপে থাকবে। যদি সর্ববহিস্থ কক্ষপথে 5টি ইলেকট্রন থাকে তাহলে কত নম্বর গ্রুপে অবস্থান করবে? 5 প্লাস 10 15 নম্বর গ্রুপে থাকবে। যদি সর্ববহিস্থ কক্ষপথে 6টি ইলেকট্রন থাকে তাহলে 16 নম্বর গ্রুপে থাকবে। 7টি ইলেকট্রন যদি সর্ববহিস্থ কক্ষপথে থাকে তাহলে 17 নম্বর গ্রুপে থাকবে। আর যদি সর্ববহিস্থ কক্ষপথে 8টা ইলেকট্রন থাকে তাহলে 8 প্লাস 10 সমান 18 নম্বর গ্রুপে মৌলটি থাকবে। এই হচ্ছে টেকনিক, বোঝা গেল? তাহলে আমরা মেন্ডেলিভের পর্যায় সারণীতেও মৌলের অবস্থান নির্ণয় করে নিতে পারবো, সে তো সহজ। আর আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতেও মৌলের অবস্থান নির্ণয় করতে পারবো যদি তাহলে পর্যায় সংখ্যা কি? মোট কক্ষপথের সংখ্যা। যে ইলেকট্রন বিন্যাসটা কটা ভাগে ভাঙছো, দেখো এখানে ইলেকট্রন বিন্যাসটা কটা, তিনটে ভাগে ভেঙেছে, তাই কক্ষপথ হলো তিনটে, তার মানে হচ্ছে পর্যায় সংখ্যা 3। আর সর্ববহিস্থ কক্ষপথে যটা ইলেকট্রন, সর্ববহিস্থ কক্ষপথে যটা ইলেকট্রন মেন্ডেলিভের পর্যায় সারণীতে মৌলটি তত নম্বর গ্রুপে থাকবে। আর দীর্ঘ পর্যায় সারণীতে কি বললাম, দুটো কেস। যদি সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 1 বা 2 হয় তাহলে দীর্ঘ পর্যায় সারণীতে মৌলটির অবস্থান হবে, যদি একটা ইলেকট্রন থাকে তো 1 নম্বর গ্রুপে, দুইটি ইলেকট্রন থাকে 2 নম্বর গ্রুপে। আর যদি 3 বা তার বেশি সংখ্যক ইলেকট্রন সর্ববহিস্থ কক্ষপথে থাকে তাহলে মৌলটির গ্রুপ নম্বর কত হবে? সর্ববহিস্থ কক্ষপথে যটা ইলেকট্রন আছে তার সাথে 10 যোগ করে দেব, বাস হয়ে গেল। এরপরে আমরা কয়েকটা প্রবলেম নেব, সেটা দেখাবো। তো দেখো, এই আমরা কয়েকটা উদাহরণ নিয়ে নিয়েছি, মৌলগুলির অবস্থান নির্ণয় করব। চার্টটা কি বানিয়েছি দেখো, পরমাণু ক্রমাঙ্ক, Electron binnas আমি এখানে দেখিয়ে দেব, মেন্ডেলিভের পর্যায় সারণীতে পর্যায় নাম্বার আর শ্রেণী নাম্বার এটা, আর দীর্ঘ পর্যায় সারণীতে পর্যায় নাম্বার শ্রেণী নাম্বার কত হবে সবকিছু আমরা এখানে লিখব। প্রথম যে উদাহরণটা নিয়েছি সেটা হচ্ছে তার পরমাণু ক্রমাঙ্ক কত? 11। তাহলে 11কে Electron binnas করো, প্রথম কক্ষপথে দুটো, তারপরে 8টা, 10 হয়ে গেল, আর কটা পড়ে থাকলো? একটা। তাহলে খেয়াল করো যে এইখানে মোট কক্ষপথ কটা হলো? একটা, দুটো, তিনটে। মোট কক্ষপথ যটা, পর্যায় সংখ্যা তটা। তাহলে মেন্ডেলিভের পর্যায় সারণীতে পর্যায় নম্বর কত হবে? 3। আর দীর্ঘ পর্যায় সারণীতে পর্যায় নম্বর কত হবে? দুটোতেই পর্যায় নম্বর এক, কোনো সমস্যা নেই, পর্যায় নম্বর নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে মেন্ডেলিভের পর্যায় সারণীতেও 3 নম্বর পর্যায়, দীর্ঘ পর্যায় সারণীতেও 3 নম্বর পর্যায়। তারপরে দেখো সর্ববহিস্থ কক্ষপথে কটা ইলেকট্রন আছে? একটা। তাহলে মেন্ডেলিভের পর্যায় সারণীতে অবস্থান কোন গ্রুপে হবে? 1 নম্বর গ্রুপে। সর্ববহিস্থ কক্ষপথে যটা ইলেকট্রন থাকবে মেন্ডেলিভের পর্যায় সারণীতে তত নম্বর গ্রুপে মৌলটা থাকবে। তাহলে সর্ববহিস্থ কক্ষপথে দেখো ইলেকট্রন একটা, তাহলে শ্রেণী নম্বর কত হবে মেন্ডেলিভের পর্যায় সারণীতে? 1 নম্বর শ্রেণী, বাস। আর দীর্ঘ পর্যায় সারণীতে কত হবে? দীর্ঘ পর্যায়, তাহলে দেখো এখানে সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন কটা আছে? একটা আছে, দুইয়ের থেকে বেশি নয় তো, দুইয়ের থেকে বেশি নয়, 1 বা 2 যদি হয় তাহলে সর্ববহিস্থ কক্ষপথে যটা ইলেকট্রন থাকে দীর্ঘ পর্যায় সারণীতেও শ্রেণী নম্বর ততই হয়, শ্রেণী বা গ্রুপ নম্বর। তাহলে দীর্ঘ পর্যায় সারণীতেও 1 নম্বর শ্রেণীতেই থাকবে। তারপরে উদাহরণ নিয়েছি দেখো, পরমাণু ক্রমাঙ্ক কত? 15। Electron binnas করো, 2 8, 10টা হয়ে গেল, কটা পড়ে আছে? 5টা। তাহলে কটা দেখো তো কক্ষপথ কটা লাগলো, কক্ষপথ কটা লাগলো? এখানেও 3টে কক্ষপথ। তাহলে মেন্ডেলিভের পর্যায় সারণীতে পর্যায় সংখ্যা কত হয়ে গেল? 3। দীর্ঘ পর্যায় সারণীতে পর্যায় নম্বর কত হয়ে গেল? 3। পর্যায় নম্বর নিয়ে তো কোনো সমস্যা নেই। তাহলে এবার দেখো সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন কত আছে? 5টা। তাহলে মেন্ডেলিভের পর্যায় সারণীতে সর্ববহিস্থ কক্ষপথে যটা ইলেকট্রন থাকবে মেন্ডেলিভের পর্যায় সারণীতে গ্রুপ নাম্বার ততই হবে, একবার চোখ বুজে। তাহলে 5 নম্বর শ্রেণীতে থাকবে মেন্ডেলিভের পর্যায় সারণীতে।
আর দীর্ঘ পর্যায় সারণীতে তাহলে কত হবে? বলেছিলাম যদি সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 3 বা তার বেশি হয় তাহলে গ্রুপ নম্বর কত হবে? তার সাথে 10 যোগ করে দিতে হবে। তাহলে কত হবে? 5 এর সাথে 10 যোগ করে দাও সমান 15, মানে কত নম্বর শ্রেণীতে থাকবে? 15 নম্বর শ্রেণীতে থাকবে। হয়ে গেল ওটা। দেখো 17, পরমাণু ক্রমাঙ্ক 17, ঠিক আছে? তাহলে পরমাণু ক্রমাঙ্ক 17, ইলেকট্রন বিন্যাস করো 2 8 7। তাহলে এখানেও মোট কক্ষপথ কটা আছে? তিনটেই কক্ষপথ আছে, তাহলে পর্যায় নম্বর 3। মেন্ডেলিভের পর্যায় সারণীতেও 3, দীর্ঘ পর্যায় সারণীতেও 3। আচ্ছা, এবার কি করব? সর্ববহিস্থ কক্ষপথে কটা ইলেকট্রন আছে? 7টা, মানে মেন্ডেলিভের পর্যায় সারণীতে 7 নম্বর গ্রুপে অবস্থান করবে। দীর্ঘ পর্যায় সারণীতে কত করবে? 7 + 10 করতে হবে, তার কারণ এটা 2 এর থেকে বেশি সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন, তাহলে এটা হয়ে গেল 7 + 10 সমান 17 নম্বর গ্রুপে অবস্থান করবে দীর্ঘ পর্যায় সারণীতে। তারপরে দেখো কাকে নিয়েছি? 20, 20 নিয়েছি। এইখানে একটা জিনিস ইলেকট্রন বিন্যাসটা খেয়াল করো, 2 8, তোমাদের তো মাথা ঘুরে যাবে, ভাববে যে 2 এর পরে তো 18 বালা থাকতে পারতো, 18 মানে 8-এর থেকে বেশি, কিন্তু আমি একটা শর্ত লিখেছিলাম যে সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কখনোই 8-এর থেকে বেশি হতে পারবে না। সর্ববহিস্থ কক্ষপথে দেখো এখানে যদি এরকম করতাম 2 8, তাহলে কটার বাকি পড়েছিল? 10টা পড়েছিল, কিন্তু সর্ববহিস্থ কক্ষপথে 10টা ইলেকট্রন থাকতে পারে না। তাই কি করলাম, সেখানে কটা থাকলো? 8টা থাকলো, দিয়ে আর দুটো আরো বাইরের কক্ষপথে চলে গেল, তাহলে 2 8 8 2। তাহলে এইখানে দেখো তো মোট কক্ষপথ কটা, কটা ভাগে ভাগ করেছি, তটাই কক্ষপথ, তাহলে 1 2 3 4, 4টে। তাহলে মেন্ডেলিভের পর্যায় সারণীতেও 4 নম্বর পর্যায়ে আছে, আর দীর্ঘ পর্যায় সারণীতেও 4 নম্বর পর্যায়ে অবস্থান করছে। এবার দেখব যে সর্ববহিস্থ কক্ষপথে দেখো কটা ইলেকট্রন আছে, দুটো আছে, তাহলে মেন্ডেলিভের পর্যায় সারণীতে 2 নম্বর গ্রুপে অবস্থান করবে। আর দীর্ঘ পর্যায় সারণীতে কত করবে? বলেছিলাম যে সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা যদি 1 বা 2 হয় তাহলে গ্রুপ নম্বর সেটাই হয়ে যায় দীর্ঘ পর্যায় সারণীতে। তাহলে এইখানে 2, 10 কিন্তু এখানে যোগ হবে না। যখন সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা 2 এর থেকে বেশি হবে তখন তার সাথে 10 যোগ করব, ঠিক আছে? 18 বালা কেন? 18 বালা তাহলে 2 8 8 18, তাহলে কটা ভাগে ভাগ করেছি দেখো, তিনটে ভাগে ভাগ করেছি, মানে পর্যায় নম্বর হয়ে গেল 3, দীর্ঘ পর্যায় সারণীতেও পর্যায় নম্বর হয়ে গেল 3।
তাহলে দেখো মেন্ডেলিভের পর্যায় সারণীতে গ্রুপ নম্বর কত হবে? সর্ববহিস্থ কক্ষপথে যটা ইলেকট্রন আছে, 8টা ইলেকট্রন আছে, তাহলে 8 নম্বর গ্রুপে অবস্থান করবে। আর দীর্ঘ পর্যায় সারণীতে কত করবে? 8-এর সাথে 10 যোগ করতে হবে, তাহলে 8 প্লাস 10 সমান 18 নম্বর গ্রুপে অবস্থান করবে। তো এইভাবে আমরা চুটকিতে যে কোনো মৌলের পর্যায় সংখ্যা এবং গ্রুপ সংখ্যা, মানে গ্রুপ নম্বর, পর্যায় নম্বর এবং গ্রুপ নম্বর মাত্র 10 সেকেন্ডে বলে দিতে পারি। তো এই লেকচারটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর যদি কোনো সমস্যা থেকে থাকে সেটাও জানিয়ে দাও।